আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো এখানে কিছু কবুতর দেখাচ্ছে, এগুলো প্রতি পিসের দাম 300 টাকা করে, কোনো বাছাবাছি নাই ভাই, যারা একসাথে নেবেন তাদের জন্য আর কি। তো প্রথমে চারটা দেখাইছি, তারপর হচ্ছে আরও এখানে 2 পিস রানিং কবুতর আছে। এই সবগুলো প্রতি পিসের দাম 300 টাকা করে, মানে জোড়া 600, প্রতি পিস 300। নর্মালি যা আছে সব আপনার। এখানে ওই যে 3 পিস আছে, ফাটা ভালো সবগুলো কোয়ালিটি এখানে আছে। সো ওই কোয়ালিটিও তো আমি বুঝি না ভাই, আমি কবুতর চিনিও না। তো যারা নেবেন নিজের মতো করে দেখে নেবেন, ফাটা হইলেও আপনার, ভালো হইলেও আপনার, প্রতি পিস 300 টাকা ডিম বাচ্চা খাওয়ার জন্য। এই কবুতরগুলো হচ্ছে ডিম বাচ্চা খাওয়ার জন্য। খাঁচা টাচা সব ফাঁকা পড়ে আছে, মানে অনেক কবুতর বিক্রি হয়ে গেছে। এখানেও আছে চারটা, এখানেও যা আছে নর্মাদি যা আছে তাই যা আছে আপনি দেখে নেবেন। তো এগুলো প্রতি পিস 300 টাকা করে আর কি, জোড়া 600 টাকা করে। নর হইলে নর, মাদি হইলে মাদি, এগুলো নিয়ে কোনো কথা হবে না। সো যা যা লাগে তাই। আর এগুলা মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসের নিচে কোনো ডেলিভারি হবে না। আবারও বলতেছি, এগুলো মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসের নিচে কোনো ডেলিভারি হবে না। সো টোটাল 19 পিস কবুতর আছে এখানে। আর ডেলিভারি চার্জ 300 টাকা। ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম এটা পাঠাইলেই কবুতর ডেলিভারি দেই, তাছাড়া কবুতর ডেলিভারি দেই না। তো এই জন্য অনেকেই হচ্ছে বারবার বলেন যে ভাই কবুতর আগে পেয়ে তারপর টাকা দিব, তো আসলে এইভাবে হবে না। সো টাকা আগে পাঠানোর পরে ডেলিভারি হয়ে থাকে। আর এই এখানেও আরও দুইটা আছে, এগুলো যা আছে তাই, নর হইলে নর, মাদি হইলে মাদি। মিনিমাম 10 পিস নিতে হবে, প্রতি পিসের দাম 300 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা ঢাকার বাইরে। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।